বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এখানে রয়েছে তিন শতাংশ জায়গা। এটা হলো জমিন, দেখতেছেন এটা কিন্তু জমিন, আর এটা হলো পাঁচ ফুট রাস্তা। এই যে দেখতেছেন রাস্তাটি, এটা হলো পাঁচ ফুট রাস্তা, আর জমিন হলো এটা, এটা হলো জমিন। এখানে রয়েছে তিন শতাংশ জায়গা। জমিনটা যদি দেখাই, দেখতেছেন সামনে একটা ঘর, এখানে তিন শতাংশ জায়গা। এর পিছনে কিন্তু আবার মসজিদ এবং মাদ্রাসা আছে এই জমিনের সাথে পিছন দিয়ে আর কি। তো এটার লোকেশন হলো দক্ষিণ শিলমান্দী এক নং ওয়ার্ড, নরসিংদী সদর, নরসিংদী। তো যারা এই তিন শতাংশ জায়গাটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো পাঁচ ফুট রাস্তা। সামনেটা দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখেন। এই দেখতেছেন সামনেটা, এটা কিন্তু একটা বাড়ি। দেখতে থাকেন তাহলে পুরোটা বুঝতে পারবেন। এটা হলো একটা ঘর, এখানে একটা বাড়ি করা হয়েছে। সামনে কিন্তু জায়গাটা, এখানে আমার যে জমিটা এখন বিক্রি করব এখানে হলো তিন শতাংশ জায়গা। এই যে দেখতেছেন এটা কিন্তু ড্রেন, এই বাড়িতে কিন্তু ড্রেন নিয়ে আসছে, এই বাড়িতে কিন্তু ড্রেন নিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। আর সামনেরটা কিন্তু আট ফুট রাস্তা, ইটের সোলিং করা এবং ড্রেন আছে এই জায়গায়, ড্রেন আছে। যারা এখানে বাড়ি করবেন তিনটি পাইপ লাগবে, তিনটি পাইপ দিয়ে ড্রেনে আপনার সংযোগ দিতে পারবেন। যারা নেবেন অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।